আমরা এখন চলে আসছি আচ্ছা নেভারল্যান্ড, নেভারল্যান্ড না ফেরিল্যান্ড। নেভারল্যান্ড চমৎকার একটি জায়গা, ঢাকার মধ্যে যারা আশেপাশে ঘুরতে চান এই জায়গাটা আপনার পছন্দের আরেকটা জায়গা হতে পারে।
গাইস, চমৎকার একটি জায়গায় চমৎকার সময় কাটানোর জন্য আপনি বিকালে চলে আসতে পারেন এই নেভারল্যান্ডে। দেখেন সূর্যটা, দেখেন এটা কি?
ফেরিল্যান্ড, আগের নাম ছিল নেভারল্যান্ড।
ও আচ্ছা, এটার পূর্বের নাম ছিল নেভারল্যান্ড, এখন হচ্ছে ফেরিল্যান্ড।
তামান্না পার্কের ঠিক পাশে।
তামান্না পার্কের ঠিক পাশে। দেখেন কত সুন্দর একটা জায়গা। আর এই পাশ থেকে আপনি নৌকায় উঠতে পারবেন, আর এখান থেকে সানসেটটা দেখতে পারবেন, চমৎকার একটা ভিউ হবে। এক ঘন্টা
এক ঘন্টাগুলো চারশো টাকা।
চারশো, দুইজন না?
জি,
আচ্ছা, কোন দিকে কোন দিকে ঘুরাবেন?
আমরা এদিকে যাবো।
ওই পুরা পাশটা।
হ্যাঁ হ্যাঁ, এই নদীতে মামা, এখন তো নদীতেই পানি, এখন নদী ছাড়া পানি নাই, কারণ এখনো পানি বাড়ে নাই।
হুম হুম বুঝছি। এইখানে কি কয়টা পর্যন্ত নৌকা থাকে?
এখন গুলো আপনার এখানে আপনার এখন তো দিন বড় হয়ে গেছে, এখন সাতটা পর্যন্ত হাইস্ট।
সন্ধ্যা সাতটায় না?
হ্যাঁ জি,
ও কয় সকাল ছয়টা কয়টা থেকে শুরু হয়?
এখন সকাল থেকে তো বলতে সকাল থেকে নৌকা চলে না, কারণ যে রোদের যে তাপমাত্রা, মানুষ নৌকায় ঘুরবো কেমনে আপনার?
ও বুঝছি, বিকাল দিকে ঘুরে সবাই।
হ্যাঁ, বিকালে এই দেন আজকে ছটা বাজে গেছে, কেমনে ঘুরবো?
ও এখনো আসে না। গাইজ, যারা নৌকায় ঘুরতে চান তারা হচ্ছে আপনার চারশো টাকা ঘন্টায় ঘুরতে পারবেন। আপনার সন্ধ্যা সাতটা পর্যন্ত নৌকায় ঘোরা যায়। ওইখানে যে নৌকাগুলো আছে সেইখানে পুরা নৌকাটি আছে। আমি নৌকাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে নৌকা। এই নৌকাগুলোর ঘন্টায় আপনি চারশো টাকা দিতে হবে। এই পুরা নদীটা ঘুরে দেখাবে আপনাদেরকে। আপনি যত ঘুরবেন তত আপনার অভি দেও বেড়িবাঁধের এই রাস্তাটা দিয়ে দুইজন তিনজন অনায়াসে হাঁটা যাবে।
সানলাইট দিব।
মোটামুটি রাস্তাটা কিন্তু অনেক প্রশস্ত আছে।
কি করতে যাস এখন?
দূর থেকে আপনার মনে হতে পারে যে রাস্তাটা অনেক ন্যারো, বাট ইজিলি তিনজন হাঁটা যায়, সমস্যা হয় না। দেখেন সূর্যাস্তটা দেখেন, জাস্ট একবারে পানির মধ্যে যখন আলোটা পড়ছে সূর্যের, অন্যরকম একটা দৃশ্য আপনার চোখে চলে আসতেছে। তো শোন, সূর্যটা দেখ, সূর্যটা দেখো কত সুন্দর। যখন ওই যে আলোটা, মানে সূর্যের আলোটা যখন পানির মধ্যে পড়ে, তখন যে একটা সুন্দর একটা দৃশ্য আসে, সাথে যদি দু একটা নৌকা থাকে তাহলে সেই পরিবেশটা আরো বেশি সুন্দর হয়ে যায়। দেখেন পুরা রাস্তাটা দেখ। ঠিক আছে গাইস, আজকের মতো এই বেড়িবাঁধের এই রাস্তাটার ব্লগটা আমি শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিকেলবেলা আপনি আসতে পারেন, অনেক সুন্দর একটা পরিবেশ।
এখানে টিকিট লাগে না,
আমি বারবার বলতেছি, একবারে ফ্রি অফ কস্টে, কোনো টিকিট নাই, টাকা নাই, কিচ্ছু নাই। টাকা পয়সা ছাড়া আপনি এত সুন্দর ভিউ দেখতে পারবেন, জাস্ট ওয়াও।
পরিবার নিয়ে সময় কাটানো যায় এবং সেফ, জায়গাটা সেফ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সেফ জায়গা, পরিবার নিয়ে আপনি আসতে পারেন, বাচ্চারা আসে এখানে, বড়রা আসে, ফ্যামিলি নিয়ে আসে, একটা অসাম জায়গা।
ওরা নিচে নামলো কেন?
ভ্রমণ মানুষকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়।
একশো বই পড়ার চেয়ে একবার ভ্রমণ করা উত্তম। ভ্রমণ মানুষকে দেউলিয়া করে না, তার জ্ঞানকে বৃদ্ধি করে দেয়। ভ্রমণ আপনার আত্মাকে শান্তি এনে দিবে। তাই আসুন প্রত্যেকটি সময়কে গুরুত্ব দেই এবং ভ্রমণ করি। আমি রাজীব আজকের মতো বিদায় নিচ্ছি Travel Dhaka with Rajib channel থেকে। সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিতে ঢাকার আনাচে কানাচে যত সুন্দর সুন্দর ভ্রমণের জায়গা আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আল্লাহ হাফেজ।